আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসুই ঘরে। আজকে আরও একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কিছু একটা তৈরি করব। মাথা, লেজ এবং মাছ। আরও দেখিয়ে দিচ্ছি, এখানে কিছু মশলা নিয়েছি আমি। কালো সরিষা নিয়েছি three four table spoon, yellow সরিষাটা নিয়েছি ওয়ান ফোর টিস্পুন, জিরা নিয়েছি হাফ টেবিল স্পুন এবং ধনিয়া নিয়েছি আস্ত ধনিয়া ওয়ান টেবিল স্পুন, শুকনো মরিচ বিশটা। সবগুলোকে আমি এভাবেই গুঁড়ো করে নিব। এবার আমি গুঁড়োটাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম করেই আমি গুঁড়োটা করে নিয়েছি। এবার প্যানের ভেতরে তেল দিয়ে দিয়েছি, সরিষা তেল, এবং মাছগুলোকে আমি হলুদ, মরিচ এবং লবণ দিয়ে একটু মেখে নিয়ে ভেজে নিচ্ছি। একদমই মুচমুচো করে ভেজে তুলে নিতে হবে। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। সবগুলো মাছ তুলে নিয়ে আমি যে মাছগুলো ছিল সেই মাছটাকে ভেতরের কাঁটাটাকে ফেলে দিচ্ছি। এভাবে সবগুলো মাছ আমি বেছে নিব এবং সাথে লেজের কাঁটাটাকেও ফেলে দিব। এভাবে সব কমপ্লিট করে এবার এটাকে গুঁড়ো করে নিব। অন্য একটা প্যানে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি এবং আলাদাভাবে যে প্যানে আমি মাছ ভেজেছিলাম সেটার ভিতরে সরিষা তেল একটু বেশি করে দিয়ে ওয়ান টিস্পুন রসুন বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এরপরে গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে একদমই কমিয়ে রাখতে হবে যেন গুঁড়া মশলাটা পুড়ে না যায়। যেহেতু আমি কাঁচা সব কিছু নিয়েছি তাই মশলাটাকে হালকা ভেজে নিয়ে এবার গুঁড়ো করে রাখা মাছের মাথা সহ যে মাছটা সেটাকে দিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা এখনও আমি একদমই লো ফ্লেমে রেখে মাছটাকে ভাজবো। এবার ভেজে নেওয়া পেঁয়াজটা আমি মিশিয়ে নিচ্ছি মাছের সাথে। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন লেবুর রস। আবারও কিছুক্ষণ জাল করে নেব। এবার দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন আমি এখানে তেঁতুল নিয়েছি, তেঁতুলটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়ে নরম করেছি। এবার সবগুলো মাছের সাথে মিশিয়ে নিয়ে আবারও ভাজতে থাকবো। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এভাবে কন্টিনিউ এক একটা উপকরণ দিব এবং চুলার আঁচটাকে কমিয়েই জাল করতে থাকবো, ভাজতে থাকবো। এবার দিয়ে দিচ্ছি চিনি ওয়ান টেবিল স্পুন, দিয়ে আবারও মিশিয়ে নিব। আমি তৈরি করে ফেলেছি ইলিশ মাছের আচার। কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। তেলটা উপরে উঠে এলেই আমি নামিয়ে নেব।
আপনারা চাইলে আরও সরিষা তেল এখানে দিয়ে নিতে পারেন যদি অনেক সময় ধরে রাখতে চান। এভাবে আমি একটা বাটিতে তুলে নিয়েছি এবং সাজিয়ে পরিবেশন করছি। এই আচারটি অনেক সময় বা অনেক দিন ধরে বাইরে রাখা যায়। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আল্লাহ হাফেজ।